আসসালামু আলাইকুম। আমরা আজকে চিট্টোয়াগায় টিপু ভাইদের বাসায় এসে পৌঁছালাম। অনেকগুলো ফ্যামিলি আসার কথা আছে, বিশেষ একটি অনুষ্ঠান, গেট টুগেদার বলা যেতে পারে। আমাদের এখানে সামারটা খুবই শর্ট। আমার মনে হয় এই সামারের এটাই শেষ পার্টি। মজার ব্যাপার হলো আজকে রান্না বান্না হবে backyard-এ, প্রকৃতিতে চুলায় খড়ি দিয়ে। আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। কেক বানালেন? ও, দেখতে তো পারবো না এখন, বাসায় যাই দেখি।
হ্যাঁ, ভিতরে গিয়ে দেখি আমরা।
আচ্ছা,
কি অবস্থা? Welcome, welcome, welcome. এটা কি ফে?
দাদা, এটা ঢেকি, এটা কলসি, এটা পালকি। টিপু ভাই আর ভাবি যাবে এটাতে আসছে বিয়েতে।
পালকি, এটা হলো অটোরিকশা, এটা নৌকা।
হ্যাঁ, এটা ডাইনিং, এই যে রিক্সা। ওটার নাম কি? ডুগডুগি, তবলা টাইপের। এই যে চা, সবাই বসে বসে চা খাবে। হারিকেন। এটা জানি কি দোতারা না একতারা? একতারা। গরুর গাড়ি, মুরগি, এগুলো সব চুলায় রান্না হবে। এটা কি হাঁসের মাংস?
হ্যাঁ, হাঁসের মাংস।
হাঁসের মাংস।
বিলের হাঁস, বিলের হাঁস।
ও, মানে বিলের হাঁস, তারপরে হচ্ছে মাওয়াঘাটের ইলিশ, মানে পদ্মার ইলিশ, তারপরে হচ্ছে খামারের মুরগি। এটা রান্নাঘর।
এটাও একটা রুম, এর পাশেই হচ্ছে ডেক। আজকে এই যে চুলা রেডি করেছে, এই চুলায় আজকে রান্না হবে। মাটির এই চুলায় রান্না বান্না। এই যে খড়ি। সোফিয়া, টিপু ভাই আর সুইটি ভাবির মেয়ে।
এই শুটা কোথায় কিনছো?
সোফিয়া দেখো,
কোথায় কিনছো? বাংলাদেশে আসার পরে?
backyard অনেক সুন্দর। আজকে এখানে রান্না বান্না, টেবিল সব রেডি করছে। এই যে চুলা ধরানো হচ্ছে, এই চুলায় রান্না হবে। টিপু ভাই, ভাবি, তাদের ছেলে সাইমান, সোফিয়া। এটা টিপু ভাই এনার বাসায় আজকে এই আয়োজন। দাঁড়া বলতেছি, হ্যাঁ আসতে।
মশলার ফ্লেভার বের হচ্ছে, দারচিনি রংটি এখন এটি ঢেলে দেওয়া হবে।
এটা কি র চা?
খারাপ আমি বাইচার
ও সেরকম সুন্দর কালার আসছে রং চার।
ওই পার্টিতে গেছিলাম না, আমরা আসলে 5-6 গেছিলাম, আমরা এখানে অনেক
ওকে, রং চা হয়ে গেছে। এখন এখানে আমরা রেখে দিচ্ছি, বাকি যারা আসবে পরে আস্তে আস্তে খাবে।
না মেয়ে
পরে আসলে হবে।
মেয়ে মেয়ে রাঁধুনি আসছে, বড় রাঁধুনি বাংলাদেশে ট্রেনিং দিয়া না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, ভালো আছেন?
এই তো।
দায়িত্ব দিয়ে গেলাম, তোমরা তো দায়িত্ব পালন করলা না ভালো করে।
কোনটা? গরুর মাংসটা তো আমি আসার আগেই বসাই ফেলেছি।
বসে এসে তো আগেই বললাম যে একটু দেখো সবাই।
না যেমন
ভাবি আসবে না?
মেইন বাবুর্চি যদি এত শেষে আসে তাহলে হবে? হ্যাঁ, সব আমরা রান্না করতে লাগাই মাগাই
সুন্দর লাগছে। আয়ান।
লেবু দিও না, লেবু দিও না, লেবু দিলে একদম পুরো ই হয়ে যাবে।
লবণটাও টেস্ট করেন নাই মনে হয়।
লবণ আর ইটা টেস্ট করতে হবে। এই যে এই চামচ।
এই তো আছি আলহামদুলিল্লাহ। এই যে মাশাআল্লাহ, কার মতো, মায়ের মতো হয়েছে এবার। কি বানায় নিয়ে আসছে? আসসালামু আলাইকুম। কোনো কথা নাই এদের সাথে।
আমার জামাই আরো বেশি ডার্টি।
এত সুন্দর পিঙ্ক পড়ছে, সেই দিনও এটা পড়তে পারতো।
চিনে গেছি।
হ্যাঁ, হয়েছিল তো একবার। কি অবস্থা, খালি গল্প শুনে আর মোটা দেখা হয় নাই। আপনার বউ বানাইছে, ওটা এখনো উদ্বোধন হয় নাই। খুঁজতেছে বউয়েরটা কই,
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো। আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
আর ভাই এগুলো খাইলে তো মানুষের রান্না খাবো কই থেকে? না না, এটা কি মজা হয়েছে।
3 মাইল দৌড়ে আসবো।
দেখতে হবে কে রান্না করতেছে, বাবুর্চিদের হাত দেখতে হবে।
একটা পুরি দাও, একটা পুরি দাও।
সহজ করে
আজকে মেয়েদের রান্না বান্না থেকে ছুটি, আজকে পুরুষরা রান্না করতেছে, মেয়েরা খাবে। আসসালামু আলাইকুম।
এই দেখো লাউ পাতা সব ভিডিও করো প্রভু, দেখো বাগানে সবজি আছে।
এই আইটেম শেষ না,
না না, ডাউলটা সরাই দেন।
ইলিশ মাছ নাকি? ইলিশ মাছ জি। তাহলে ঘর ঠান্ডা হইলে টেস্ট হবে।
দেন ভাই,
এইটা লাগবে, দেন দেন, এটা লাগবে।
টাটকা টাটকা খাবার,
বলেন সবাই খাবার নিয়ে নিতে।
ফ্রেশ ফ্রেশ আলু ভর্তা, গরম ভাত,
সাথে ঘি। কিন্তু বাংলাদেশের রিয়েলি এটা কিন্তু বাংলাদেশের থেকে ঘি আনা।
মাওয়ার ইলিশ, আলু ভর্তা।
একটু বাকি আলু ভর্তাটা হয়ে যাক।
কি জানি কয় মুন্সিগঞ্জের আলু।
তোমাকে বললাম প্লেট গুলা দিতে।
এই যে প্লেট।
না, এটা ময়মনসিংহ থেকে আসছে।
না, এটা মুন্সিগঞ্জের। মুন্সিগঞ্জ তো আলুর জন্য বিখ্যাত।
হাঁসের মাংস।
এটা কি হাঁস না গরু?
হাঁসের মাংস, ভাত,
গরু কোথায়? গরু
ইলিশ মাছ, আলু ভর্তা,
লেবু কি কাটা হচ্ছে?
নিয়ে সোজা একটু সালাদ, লেবু,
মুরগির রোস্ট। হ্যাঁ, কাটা আছে। সুন্দর পরিবেশে সবাই খাচ্ছে, আলহামদুলিল্লাহ।
ভালো আসবে।
কেমন হয়েছে?
রিভিউ দাও। এই তুমি জিজ্ঞেস কেন করো না? কোয়েশ্চেন করতে জানো না?
তুমি একটু করে দাও।
রেসিপিটা বলেন একটু কাইন্ডলি, যদি আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করতে।
রেসিপি তো আমি বানাই।
আজকে বানিয়েছে, মজা হয়েছে।
না বলে নাই তো, কিভাবে ম্যারেজ ডে বললেনও না। কেক, পায়েস, রসমালাই। সুইটি ভাবি রসমালাই খুব ভালো হয়। না, ইউটিউব। নবাবী সেমাই।
হ্যাপি বার্থডে বলো।
হ্যাঁ, বাটিতে তোমাকে দিব আমি।
কন্যার ছিল দীঘল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার ছিল দীঘল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নইবিম জানা সাঁঝের বেলা। স্নান বাঁধানো ঘাটে, গল্প কথায় মধুর মধুর মায়ের কথা জুড়িয়ে যায়। মধুর মধুর মায়ের কথা প্রাণ জুড়িয়ে যায়। একবার যে দিলে না আমার ছোট্ট সোনার গায়।
হয় না কপাল গুনে মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মেঘের বিদ্যুৎ মেঘেই বুঝলে না যায় অন্বেষণ। আমি হব বলে দাসী হব মোর চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যাবে পাথরে লেখো নাম, পাথর হয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম,
অনেক সুন্দর।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে।
এটা বাজাও, এটা, এই যে।
ছিল কে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী
কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো
তোলা না। মন বলে মন বলে মন বলে দে ও মস্তানা, ও মীরা বাই, এইলা দুইলা এইলা দুইলা দরবার সাজাই, ও মীরা বাই, জাগনক জগনক ঝগনক দেহ দোলানা। আরে মন বলে মন বলে মন বলে দেহ মস্তানা, মেরা ভাই।
আস্তে আস্তে দাও, মানে ধরতে পারো অ্যাটলিস্ট। এরকম ছেলেদেরকে উপরে রেখে দেবা। দাঁড়াও দাঁড়াও, এখানে খেলা দেখো কত সুন্দর। ধরো ধরো।
তুমি কি তোমার কাকে দিবা এই গিফটটা?
আমি বেশি আমেরিকান।
হ্যাঁ, কি পাইছে দেখি?
এটা কি জিতলো, কি জিতলো?
ও
তোমাকে এখন মেকআপ করাবো, দাও।
ভাই দিচ্ছে, বোনকে দিল।
তোমার ছেলে উইন হয়েছে, এই উপলক্ষে কিছু বলো।
আমার ছেলে উইন হবে আমি জানি না, যখনই হলো ভাবতে পারি নাই উইন হবে।
মানে আমি ভাবতেই পারি নাই।
তারপর
আমি।
ধরতে হবে, ধরতে হবে, বালিশ ধরতে হবে।
Stop it. Now who's gonna lose because I.
It's you.
I win! I win!
I know. ওরা তো ধন্য।
What did you get?
দেখি দেখি সোফিয়া, সোফিয়া।
You got prize. You got prize.
ঠিক আছে, খোদা হাফেজ, thank you.
অনেক ধন্যবাদ, এভাবে করতেই থাকবা।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ।